এই দেখুন দাদাভাই কাতলা হচ্ছে ভালো।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের আজ নিয়ে এসেছি হোজাঘাটা বড়কাতলা পীরপুকুরে। চলুন পীরপুকুরে কিরম কি মাছ খাচ্ছে না খাচ্ছে আপনাদের জানাবো। চলুন দেখাচ্ছি আপনাদের, পীরপুকুরে নিয়ে যাচ্ছি। পীরপুকুরে কটা সিট হয়েছে না হয়েছে সব জানাবো আপনাদের। এটা আমার চ্যানেলের প্রথম পুকুর, নতুন পুকুর একদম, তাই এই পুকুর সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। তো এই পাঁচটার মূল্য হচ্ছে আড়াই হাজার টাকা। আড়াই হাজার টাকা চার গাছে ছিপ ফেলতে পারবেন। তো চলুন চলুন পুকুরটা গিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে চার মাস করা যাবে, কোনো অসুবিধা নেই। কটা কি সিট হয়েছে আমি দেখতে দেবো আপনাদের, শিকারীদের সঙ্গে কথা বলে নেবো। তো এখানে গত বৃহস্পতিবার খুব ভালো মাছ খেয়েছে, তো সেই জন্য এখানে ভিডিও করতে আসা। চলুন আমি দেখাচ্ছি, দেখি পুকুরটা ঘুরে আপনাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খুব একটা সিট হয় না যে। নমস্কার দাদা, বলছি দাদা এই পুকুরে আমি আজ প্রথম ভিডিও করতে এলাম, কিরম কি মাছ খাচ্ছে যদি একটু ভালো করে বলেন।
আজকে মাছ খাইনি, অল্প খেয়েছে, দু চারটে সিটে খেয়েছে, দশটার মতো সিট হয়েছে।
তো আচ্ছা, গত বৃহস্পতিবার খুব ভালো মাছ খেয়েছে,
আর দুদিন আগে খুব ভালো মাছ খেয়েছে, তিরিশ কিলো পঁয়ত্রিশ কিলো তিরিশ কিলো পঁয়ত্রিশ কিলো মাছ খেয়েছে।
তো সেই জন্যই আমাদের। তো আজকে কিরম কী হচ্ছে আপনাদের?
আমি নিজে ওপেনিং দিয়ে ওই আট নম্বরটা ফেলেছি, ও তো ভালো মাছ খেয়েছে।
তো আজকে কিরম কী হয়েছে বলো?
আজকে মাছ খাইনি,
মাছ খায় না আপনাদের কিছু হয়েছে বড়?
ওই তিন পিস হয়েছে।
তিন পিস হয়েছে। জালটা একটু দেখাবেন?
জালটা ওই দিকে যাবো, তুলতে যাবো কে?
আচ্ছা আচ্ছা, আপনার কোথায় আসেন আপনি?
আমার ওই তালতলা হাট ফুরফুরা,
ঠিক আছে, ধন্যবাদ দাদা। একটু দেখাবেন, হ্যাঁ জালটা দেখালে খুব ভালো হয়।
জালটা ওইদিকে আছে, যাবার সময় দেখে নিন।
হ্যাঁ দাদা, দাদা কিরম কি মাছ খাচ্ছে?
আমাদের হয় না, হয়েছে।
নমস্কার, বলছি কোথায় আসেন আপনারা দাদা?
নমস্কার। আমরা এখানকারই স্থানীয়,
লোকালি স্থানীয়। কিরম কি মাছ হচ্ছে দাদা? যে দুদিন আগে তো খুব ভালো মাছ খাচ্ছে, তো শিকারিরা সেই হিসেবে খবর নিতে পাঠালো ভিডিও করতে, সেই জন্যই এইছে আমাদের দিক থেকে।
মোটামুটি হয়েছে। আজকে কম কম খাচ্ছে।
না মাছ তো কমে, সে তো অবশ্যই পুকুর চলে তো মাছ কমবেই। তো কিছু বড় হয়েছে আপনাদের?
আমাদের বড় একটা ব্রিগেড হয়েছে,
তো একটু দেখাবেন?
ওই তো জালে আছে।
আচ্ছা দেখতে দেবেন। হ্যাঁ ধন্যবাদ দাদা। দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্রিগেড কাপটা দেখুন, এই দেখতে পাচ্ছেন একটা বড় ব্রিগেড হয়েছে মোটামুটি। ঠিক আছে দাদা।
গত দুদিন খুব ভালো মাছ খেয়েছে, আশা করি সেই আজকেও মাছ খাওয়ার কথা ছিল, কেন জানি না ঠিকঠাক মাছ খায়নি, কিছু সিটে মাছ খেয়েছে। তো যে সিটগুলো মাছ খেয়েছে আপনাদের শিকারদের সঙ্গে কথা বলাবো, দেখিয়ে দেবো।
নমস্কার, আমরা শ্রীরামপুর থেকে আসছি।
বলছি কোথায় আসছেন আপনারা? তো কীরকম কী বুঝছেন আজকে পীরপুকুরে?
আজকে পীরপুকুরে মোটামুটি ভালো রেজাল্ট আছে, আর আমরা কিছু মাছ পেয়েছি, তাই দৃশ্য আপনাদেরকে দেখানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, এটা এটার জন্য তো শিকারিরা আসে মাছের জন্য, আমরা তো ওই জন্যই ভিডিও করতে, যদি মাছ খায় তবেই তো ভালো লাগে।
হ্যাঁ নিশ্চয়ই ভালো লাগবে।
তো একটু আপনার জালটা দেখাবেন?
হ্যাঁ নিশ্চয়ই দাদা দেখাবো, আসুন দেখুন।
ধন্যবাদ দাদা। তিন নম্বরটা একটু বলুন তো।
আমাদের সিট নম্বর কুড়ি,
কুড়ি নম্বর সিটে দেখুন দাদা জাল জাল দেখাচ্ছে।
এই দেখুন,
বাহ, হ্যাঁ এই দেখুন কুড়ি নম্বর সিটে মাছ দেখা দেখতে পাচ্ছেন।
দেখেছেন? আমার একটু দেখুন, কুড়ি নম্বর সিটে মাছ ধরেছি।
বাহ, একটু বড় কিছু হয়েছে দাদা মোটামুটি?
না,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দেখুন শ্রীরামপুরের শিকারি ভাই দেখছেন, ভালো শিকার করেছে, ভালো। আপনারা আসুন পীরপুকুরে।
আর এই এই আমাদের এই দাদা ধরেছে, এই দাদাই ধরেছে, আমরা দুজনে মিলে,
এই এই যে দাদাভাই, এই দু দুজনে মিলে করেছে শিকারি দাদা, খুব ভালো, বাহ খুব ভালো, ভালো লাগছে এসে।
আমরা দুজন মিলে ধরেছি। আর ওই যে আমাদের
এই দেখুন ওখানে মাছ, আরে আগে দাদা ঠিক আছে। এই দেখুন দাদাভাই কাতলা হচ্ছে, ভালো,
সাইজ ছোট।
ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা। দাদা আপনার সিট নম্বরটা কত?
আমাদের বাইশ।
বাইশ নম্বর সিটে দাদাভাই কাতলা হয়েছে
দাদা তোমাদের কি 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 চ্যানেল?
বলছি। দেখতে পাচ্ছেন দাদা বাইশ নম্বর সিটে দাদাভাই ধরেছে মাছটা। দাদা একটা ফটো নেবো দাদা, একটা ফটো নেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা পুকুরের পাশে আপনাদের মাছ ধরা দেখালাম, কিলো খানেকের কাতলা হয়েছে। চলুন ওপাশটা দেখাচ্ছি। তো পুকুর মালিকের সঙ্গে কথা হলো, পুকুর মালিক খুদ নিজে বললো দুদিন যে হারে মাছ খেয়েছে সে হারে আজ মাছ খাচ্ছে না। তো এটাই খুব ভালো হলো, সততার সাথে জানালো। তো মাছ খাচ্ছে না বলা ভুল, খাচ্ছে, কিছু সিটে খায় না হয়তো, অল্প বিস্তর খেয়েছে, বাকি কিছু সিটে মাছও খেয়েছে। আপনার জাল দেখালাম একজন শ্রীরামপুরের শিকারি ভাই, যথেষ্ট ভালো মাছ ধরেছে এখনও পর্যন্ত, এখনও টাইম আছে। তো চলুন এই পাশটা দেখাই আপনাদের। এটা আগেও বলেছি, এই এই পুকুরটা আমার চ্যানেলে প্রথম আজকে, তো পুকুর সম্বন্ধে কোনো রকম ধারণা আমার নেই, তো দেখাই আপনাদের।
এটা আমার কাজ, আপনাদের নতুন নতুন পুকুরের সন্ধান দেওয়ার। তো চেষ্টা করছি পুকুর সম্বন্ধে যথেষ্ট জেনে শুনে আপনাদের ইনফরমেশান দেওয়ার চেষ্টা করছি, যেটা সত্যি সেটা আমার চ্যানেলে দেখার চেষ্টা করি। তো চলুন আরও শিকারি ভাইদের সঙ্গে কথা বলে নিই, কীরকম কী হচ্ছে না হচ্ছে আমি জানিয়ে দেবো। বন্ধুরা পুকুরের পাশে চলে এসেছি, আপনাদের দেখাবার চেষ্টা করবো আর শিকারি ভাইয়ের সঙ্গে কথাও বলে নেবো। তো এটা কত নম্বর সিট? তিন নম্বর সিট। তো চলুন দাদা, কিরম কি মাছ খাচ্ছে আজকে দাদা?
ওই মোটামুটি, খুব ভালোও না খুব খারাপও না।
মাছের যা ওই হিসাবে মাছ, বড় মাছ একটাও নেই।
দেখুন, দেখ দেখ দাদা একটু ধরুন।
আবার ধরতে হবে
বলে বড় মাছ নেই বলে দাও, বলে একটাও দুইয়ের মাছ খাইনি, বললো দুইয়ের মাছ আছে।
নমস্কার দাদা। নমস্কার। বলছি কিরম কি মাছ খাচ্ছে আজকে বলুন একটু।
মোটামুটি খেয়েছে।
তো বড় কিছু
জিও হালিশহর জিও।
হয়েছে? মাছ ধরেছে না?
হ্যাঁ মোটামুটি খেয়েছে, খাচ্ছে, খুব একটা ভালো না খুব খারাপও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় কিছু হয়েছে আপনাদের?
না বড় বড় কাবড়ি হয়নি সবই।
বড় কারোই হয়নি, হয়েছে নাকি কারো?
আচ্ছা আচ্ছা, গত দুদিনের থেকে আজ মাছ কমই হচ্ছে। ধন্যবাদ দাদা।
তা আমরা এসছি। কোন চ্যানেল?
Srija and papa।
নেটটা দেখিয়ে দাও।
হুম, দেখো দেখো অবশ্যই। আপনার তিন নম্বর সিট তো দাদা ভাই?
না না, আমাদের বারো।
বারো নম্বর সিটের নেটটা দেখেন দাদা ভাই একটু। ঠিক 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 আছে ঠিক আছে, দেখতে পাচ্ছেন বারো নম্বর সিটে। দাদা আপনার কোথায় বললেন, কোথায় আসতে বললেন, কোথায় আসছেন?
হ্যাঁ শ্রীরামপুর।
শ্রীরামপুর থেকে। তো চলুন আরও শিকারি ভাই আছে, তার সঙ্গে কথা। আপনি খেয়ে নিন, আপনি খেয়ে নিন। দাদা ভাই কীরকম কী
মাছ হচ্ছেই না আজকে।
কাদা খাচ্ছে না? আচ্ছা আচ্ছা, বড় কিছু হয়েছে আপনাদের?
না না।
বলছি বড় কিছু হয়েছে? তো চলুন বন্ধুরা, আপনাদের দেখাবার চেষ্টা করছি, আরও ভালো করে দেখাবো কীরকম কি মাছ খাচ্ছে না মাছ খাচ্ছে। আপনাদের প্রতিটা শিকারির কাছ থেকে শুনিয়ে দিলাম মোটামুটি, যেটা সত্যি সেটাই দেখিয়েছি আপনাদের। আজ সেখানে মাছ খায় না, কিন্তু পুকুর মালিকও বলেছিল ঠিকঠাক মাছ খায়নি। তো আমরা পুকুরে এসেছি, ভিডিও করবোই। তো প্রতিদিন একটা পুকুরে মাছ খেতে পারে না, আগে দুদিন খুব ভালো মাছ খেয়েছে, তো আজকে মাছ খাচ্ছে না সেটা কোনো ব্যাপার না।
দাদা আপনার মাছ খাচ্ছে কিছু?
খেয়েছে অল্প, জাল দেখাবো?
হ্যাঁ অবশ্যই দেখাবেন। আর কোথায় আসেন আপনারা?
ভগবতী
ভগবতীপুর। তো কত নম্বর সিট আপনাদের?
সাত নম্বর।
সাত নম্বর সিটে দেখতে আসেন দাদা। ঠিক আছে দাদা, কিছু বড় হয়েছে আপনাদের?
একটা আড়াই আছে।
আড়াই?
দুই দুই আছে।
আচ্ছা ঠিক আছে।
বড় পুকুরে মাছ নেই,
হ্যাঁ
বড় মাছ এখনো পর্যন্ত
বড় মাছ কিছু হয়নি না, আমাকে বললো সাত আটের মাছ আছে, কোথায় মাছটা একটা কারো কোনো শিকারি একটা কাজে এলো না, বললো সাত আটে।
দুই আড়াইয়ের মাছ খায়নি, সাতের তো দুটো।
শুনতে পাচ্ছেন শিকারিরা নিজের মুখ থেকে বলছে কোনো বড় মাছ খাচ্ছে না। তো যে হারে বলেছিল সাত আটের মাছ আছে, কোনো মাছ তো কোনো শিকারি জালে আসেনি, এখনও দেখতে পেলাম না। তো এর আগের দিন ভালো মাছ খেয়েছে হয়তো আপনারা সবাই জানেন। তো আজকে সেই হিসেবে মাছ খায়নি বা দেখাতে পাচ্ছি না, মাছ না খাওয়ার পরে তো দেখাতেও পাচ্ছি না আপনাদের। বন্ধুরা আমি পুরো পুকুরটা কভার করে দেখালাম, চারপাশটা দেখালাম। তো চলুন তো পুকুরের ডিটেলসে আমরা জানিয়ে দেবো। বন্ধুরা পুকুর মালিকের নম্বর তো দেওয়া থাকবে, আপনারা পুকুর সম্বন্ধে জানতে পারেন। এবং বন্ধুরা সিট বুকিং করবেন, আপনাদের চিন্তাভাবনা ও সিদ্ধান্ত নিয়ে তবে সিট বুকিং করবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে। আরও নতুন নতুন পুকুরে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Bye bye.